আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to S O family kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার দেশ থেকে গ্রামে গিয়ে আমি কি কি রান্না করলাম তার একটি রেসিপি। তো আজকে আমি চলে এসেছি আমাদের বাসার কাছাকাছি একটি জমিতে, সেখানে পাট শাক হয়েছে। তো এই পাট শাক দিয়ে আমি আজকে একটি রেসিপি তৈরি করব। এজন্য আমি এখান থেকে জমি থেকে তাজা তাজা পাট শাক তুলে নিচ্ছি। পাট শাকগুলোকে আমি তুলে নিচ্ছি। এখানে আসার পর সত্যি আমার অনেক ভালো লেগেছে, কারণ গ্রামে অনেক গরম এখন, তো এখানে অনেক বাতাস। পাট শাক তুলতে তুলতে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আমার অনেক ভালো লেগেছে। তাই পাট শাক পাট শাকগুলো আমি তুলে নেওয়ার পরে এটা অনেক পরিষ্কার, আমি একেবারে আগা থেকে তুলেছি। আর আগের দিন বৃষ্টি হয়েছিল, তো পাট শাকের পাতাগুলো পরিষ্কারই আছে। এরপর এগুলোকে আমি একদিন কড়া রোদে শুকিয়ে নিয়েছি। তো এরপরে আমি এখানে একটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েছি, এরপরে দিয়ে দেব রসুন কুচি। তো এই পেঁয়াজগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন পাট শাকের পরিমাণ অনুযায়ী। রসুন কুচি দিয়ে দিলাম। এবারে এটাকে একটু হালকা ভেজে নেব, একেবারে মুচমুচে করব না, এটাকে হালকা একটু কোনো রকম তেলে ভেজে নিয়ে পাশে এক সাইডে রেখে দিয়ে তার পাশে আমি শুকনো মরিচ ভেজে নেব। শুকনো মরিচগুলোকে আমি কুচি কুচি করে আগে থেকে একটু কেটে রেখেছিলাম। তো এবারে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি মিডিয়াম হিটে চুলার জালটা দিয়ে তারপরে এটাকে আমি হালকা ভেজে নেব, তাহলে ভিতরে যে বিচিগুলো মরিচের এটাও ভালোভাবে ভাজা হবে। তো মরিচটা ভাজতে ভাজতে ওদিকে আমি শুকিয়ে রাখা পাট পাতাগুলো আমি ভালোভাবে প্রসেস করে রেখেছি। আর এই পাট পাতাগুলো আপনারা রোদে শুকিয়ে কাচের বয়ামে রেখে এক বছর পর্যন্ত খেতে পারবেন। তারপরে একটু দিয়ে দিচ্ছি লবণ। পাট শাকগুলো আমি শুকিয়ে রেখেছিলাম, দেখুন। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি পাট শাক। পাট শাকগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিয়ে, আর এর পুরো সময়টাই চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে, একদম মিডিয়াম লো হিটে রাখতে হবে। এতে করে পাটের পাতাটা ভালোভাবে মুচমুচে হবে এবং যে পেঁয়াজটা আমরা আধা ভাজা করে রেখেছিলাম সেটাও একেবারে ব্রেস্তার মতো মুচমুচে হবে।
তো আমি একটু ধৈর্য সহকারে অনেকক্ষণ সময় নিয়ে এটাকে করছি। আর আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আমাকে সাপোর্ট করার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো পাঁচ ছ মিনিট ভাজার পরে দেখুন এরকম হয়েছে, দেখতে কতটা মুচমুচে হয়েছে। আর এরপরে যে পেঁয়াজগুলো আমি আধা ভাজা করে এটার ভিতরে দিয়েছিলাম, দেখুন পেঁয়াজগুলো বেরেস্তার মতো হয়ে গেছে। তো এই এরপরে আপনারা এটা নামিয়ে পরিবেশন করতে পারবেন। এই পর্যায়ে এটা দিয়েও খেতে পারবেন। আর এটাকে মূলত নামানোর পরে কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে এটাকে হাত দিয়ে একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে তারপরে সার্ভ করলে সেটা দেখতেও অনেক সুন্দর আর খেতেও অনেকটা মজার হয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।